Good morning, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ এসছি সামসি কান্ডারনে, আর এখানে সামসি কান্ডারনে আমি এখন বর্তমানে বসে আছি। আর এখানকার কোন জায়গাতে দেখাচ্ছি তোমাকে লোকেশানটা, কান্ডারন কোন জায়গায় আছি। আমি বর্তমানে কলেজ মাঠে আছি, আর কলেজ মাঠে আমাদের এখানে এসছে সার্কেস, টারজান সার্কেস। সেই টারজান সার্কেসের পুরো লুকটা দিচ্ছি তোমাদেরকে, দেখো কি সুন্দর এখানে। আর যদি কোনো বন্ধু এসে থাকো অবশ্যই কমেন্ট করবে, আর দেখাচ্ছি তোমরা দেখতে থাকো video টা। লোকেশনটা এখন কান্ডারন, দেখো। এই যে এক ভাই চলে এসে, ভাই হাই করে দাও। এই যে সার্কাস মাঠেই আছি এখন। আর এই যে পুরো টারজান সার্কাসের পুরো গ্রাউন্ড যেভাবে ঘেরা আছে দেখাচ্ছি তোমাদেরকে। ভিতরে লোকেশনটা দিচ্ছি তোমাদেরকে। এই যে সব টেন্ট বাঁধানো আছে, আর পুরো প্যান্ট ই দেখো, এই যে স্টেটটা। এই দেখো আমি বর্তমানে ভিতরে আছি, গেটের বাইরে, গেটের ভিতরে আছি। ভিতরে যাবো এখন নিচে। এই দাদার সঙ্গে একটা কথা বললাম, তো দাদা বলছে যে এখন স্নান করছে, স্নান করছে, তো মেশিনের ব্যাপার আছে, ওই জন্য ভিতরে যেতে দিচ্ছে না। তো দাদা বললেন, আমাকে বলেনি, বারণ করেনি, দাদা বলেছে যে আমি তুমি বিকালের দিকে এসো, বৈকালে তোমাকে ঠিক ঢুকিয়ে দেবো ভিতরে, কোনো অসুবিধা নেই। তো তোমরা কোনো কিছু মনে দুঃখ করো না। তোমাদেরকে আমি এখান থেকে লোকেশনটা রেখে দিচ্ছি। আর একদম ভিতরে, ঠিক গেটের ভিতরে, এই যে দেখো গেট, আমি গেটের ভিতরে আছি। আর তোমাদেরকে লোকেশনটা অবশ্যই দেবো, আমি যদি বৈকালে আসছি তো অবশ্যই লোকেশন দেবো তোমাদেরকে। আর যে যে ভাই আমার ফ্রেন্ড ফলোয়ার, যা আমার মানে আমার যা ফ্যামিলি, ফেসবুক ফ্যামিলি যদি আসতে চাও অবশ্যই আসবে, খুব সুন্দর। আর বাইরের আমাদের বাইরের মানে ক্যান্টিন লোকগুলোও আছে এখানে এসে এই সার্কাসে, খুব সুন্দর। কিন্তু দাদার আমি দেখা পেলাম না, ওই দাদার সঙ্গে দেখা পেলে আমি অবশ্যই একটা video করতাম আর তোমাদেরকে অবশ্যই দিতাম video টা। পুরো কান্ডারনের লোকেশনটা দিচ্ছি তোমাদেরকে। এই সাইডে কলেজ, এই ভাইগুলো দেখো আমার সঙ্গে আছে, হাই করে দাও ভাই। দেখো এই পুরো লোকেশনটা, এই সার্কাসের পুরো লোকেশন একদম কান্ডারন সামসি কলেজ মাঠে, এই পুরো কান্ডারন লোকেশন দেখো। আর।